হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি আজকে গাটি কচু, বেগুন, আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। আর ফোড়নের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ, আর কটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নটা দেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো দিচ্ছি। গাটি কচু দিলাম, দিয়ে একটু ভেজে নেবো। এটা একদম মশলা ছাড়া রান্না। এটা একটু ভাজা ভাজা হোক। আলু কচু ভাজা হয়ে গেছে, এবারে লবণ দিচ্ছি আর দিচ্ছি হলুদ। এবার এটা দিয়েও ভাজবো। এবারে বেগুন আর লঙ্কাটা ছেড়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভাজা ভাজা হোক বেগুনটাও। আর কোনো মশলা নেই, মশলা দেওয়া হয়ে গেল। এটা একটু ভাজি, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে জল দেব। গরম জল। এটা এবার সেদ্ধ হোক আলুটা। এই ঝোলটায় খুব সেন্ট বেরিয়েছে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে আরেকটু ফুটুক।
কোনো মশলা ছাড়া আমার মাছের ঝোল হয়ে গেল। বেগুন, গাটি কচু, আলু দিয়ে আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে আমার মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল হয়ে গেল। এরমভাবে করে দেখবেন, খুব ভালো হয় খেতে। রাখছি বন্ধুরা।